লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার করপাড়া ইউনিয়নে বর্গা চাষ জমির ধান দিবে বলে ডেকে নিয়ে ফসলের মাঠে মারধর। প্রাণে বাঁচাতে গেলে সুমন ও হোসেন আহমেদ ঘরে ঢুকে পড়ে। পরবর্তীতে বাপ বেটা ও ঘরের বউকে মারধর ও লুটপাট চালায় দুর্বৃত্তরা। তারপর সুমনকে দ্রুত করে রামগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। গত শনিবার 26 এপ্রিল সন্ধ্যা রামগঞ্জ উপজেলা করপাড়া ইউনিয়নের দক্ষিণ শ্যামপুর এলাকায় এ ঘটনা ঘটে।
ঘটনাটা হয়েছে, এই সুমনদের জমিন এটা, এটা ওরা বর্গা করছে। বর্গা করার পরে এখানে পানি আটকেছে না, এখান দিয়ে একটা পাইপ আছে, সুমনরা পাইপ, পানির পাইপ, পানি নামানোর জন্য একটা পাইপ দিছে। তো সুমনের সাথে যোগাযোগ না কইরা এরা এদের আড়া কেটে ফেলাইছে। ওখান দিয়ে ওই যে আড়া কাটিয়ে ফেলাইছে, কাটিয়ে ফেলাইছে। সুমন আয় দেখছে, দেখি কইলো, "তুই আমার সাথে যোগাযোগ করলি না কা? কিন্তু পাইপ আছে, আমি পাইপ ক্লিয়ার করে দিলে পানি নামে যায়। তুই আমার এই শক্ত আড়া বানতে আমার বহুত কষ্ট হয়েছে, তুই আড়া কাটলি কেন?" এটা হলে খুব তর্কাতর্কি বিতর্ক হয়েছে, হওয়ার পর চলে গেছে। এর আব্বা আইসে, সুমনের আব্বা আইসে, আইসে ইয়া করে দিছে, ইয়া চলে গেছে। পরদিন এই জমিনে ধান লইছে এরা, ধান লইছে আর এরা সুমনের আব্বা গেছে এখানে ধানের লাই। তো এক লোক কইলো যে কয় পানিগুলো হেঁচে তো এই ধানগুলো কাটতে ফিরতে। ওই ফোলা উঠে যে বর্গা করছে, এই কইলো যে এই খানকির ফোলা পানি আসতে দেয় নাই। ইয়ে করে বেটা, তুই আমার আড়া কাটলি কেন? আমার তো পানি না, আমার পাইপ আছে। এটার লগে এটা প্রস্তুত নিছে, আগে লাঠি সোটা হয়েছে, ওদিন যে তর্ক হয়েছে না, ওটা প্রস্তুত লড়ানোর জন্য ওরা লাঠি সোটা নিয়ে আসছে। আইসে এটা সুমন, এটা বাড়িতে
ঘটনা আমাদের জমি বগরা করছে ওরা, করার পরে আমার নাম রিয়াদ আর সেলিম। জি। আমার আড়া কাটি ফেলাইছে, আর আমি কইছি আমার আড়া কাটছত কিল্লাই? কয় কাটছে দি কি হয়েছে বুঝছি না। আমি কইছি পাইপ আছে, পাইপ দিতে পানি ছাড়ি দিলে তো হইতো। এরা আমার লগে ওই দিন তর্কাতর্কি করে আমার গলা টিপি দিচ্ছে। গলা টিপি দেওয়ার পরে হেয়ার আরে হে দা কাছে দিয়া দুই তিন কোপ দিছে আর আমি সরি গেছি। সরি যানোর পরে হে আবার মুগিল লই আইছে। মুগিল লই আইছে, আমার বাপে দোকানতে আইসা দেয়, আমার বাপেরে দেখে চলে গেছে। পরে 3 দিন পর আমরা ধানের লাই গেছি আরে, হ্যাঁ, ধানের লাই গেছি আরে, এই আমাদের ধানের লাই যাইয়া ওই বস্তার ভিতরে এই এসএসের পাইপ টাইপ রেডি যায়, আমার পিটা শুরু গেছে, আমার বাপের পিটা শুরু গেছে। পরে 10, 15টা, 20টা এগুলোর আমার চিনিও না, শুধু রিয়াদ, সেলিম, ফয়সেল, আপনার এই দুলাল আর রইলো আপনার ওই শিল্পী বেগম, এরা আরগুলার চিনি না। আইসা আমাদের ঘরের ভিতরে আমার পিড়ি ফাড়ে, আমার বাপরে পিসে, আমার বড় পিসে পিড়ি, আমাদের স্বর্ণ, আমার বউর গলার স্বর্ণ আছিল, নতুন বিয়ে হয়েছে, স্বর্ণ লই গেছে, আমার আলমারি ভাঙি টাকা 32,000 টাকা লই গেছে, আমার আব্বার ওই গ্যাসের ব্যবসা।
আমরা আসি দেখি ওই যে যারা এগোরে মারছে তারা সবাই এদের ওই যে উঠানে, এবং এরা খুব উত্তেজিত, এসএস পাইপ টাইপ নিয়ে আইসে, এদিকে দিয়ে আমরা লাইট মারি দেখছি। এরা আগে
হাতের মধ্যে দিয়ে ওরা সব এসএস পাইপ, স্যানিটারি পাইপ, রান্দা লইয়া হাতের মধ্যে সব অবস্থান করছে। এরা এরে মারি ফেলাই।
এটা কখন ঘটনা ঘটছে?
এটা 7টার দিকে, সন্ধ্যা 7টা, সাড়ে
ধান বাগাবাগি করতে গেছে, ওরা ওদেরকে মারছে, খেতো ফালাই মারছে, বাড়ির সাথে দৌড়ায় চলেছে, বাসায় ঢুকে হামলা করছে আমাদের উপর। আমার স্বামীরে মারছে, আমার শ্বশুরে মারছে, আমার ঘর বাড়ি ভাঙচুর করছে, আমার আলমারির গ্লাস ভাঙিয়ে টাকা নিয়ে গেছে আমার ভিতর থেকে, আমার গলার চেইন টান দিয়ে নিয়ে গেছে, বারাস দিয়ে গেছে আর আমার জামাইরে আবার আবার।
আচ্ছা স্যার, ঘটনা হইলো ওই আমরা ওনাদের জমি বাগা করছি, জমি বাগা করার পরে দিয়ে এখন ধান কাটিয়ে হানিয়ে গেছে দু জমিনের মধ্যে, তো জমিনও হেতার, পুকুরও হেতার।
জি, জি, বুঝলেন? জি, জি।